রাস্তাঘাটে চড়ার মধ্যে থাকছে, অনেকেই অনেকভাবে সবাই নির্যাতিত, সকলেই নির্যাতিত। তা আমরা জেল খাটলাম, নির্বাচনের আগে ধরে নিয়ে গেল, বিভিন্ন সময় বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছি। আসলে সবচেয়ে খুশি হয়েছি আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। এই দেশে BNP প্রতিষ্ঠিত হবে, BNP সরকার হবে, আমাদের কিছুই চাওয়া পাওয়া নেই। আমরা শান্তিভাবে, সুষ্ঠুভাবে, নির্ভয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, এই জন্যই আমাদের ভালো লাগে। এবং আমাদের নেতা, আমরা সালাম মিন্টুর শিষ্য, ডাইরেক্ট সালাম মিন্টু বাই নেমে আমাদেরকে চিনে। ঘটনা হইল কারো কেউ পরিচয় করায় দিতে হবে না সালাম মিন্টুর সাথে। সালাম মিন্টুর যাতে ক্ষতি না হয়, সামনে নির্বাচন, সকলে মিলে সালাম মিন্টুর জন্য ভোট চাবো। সকলে কিভাবে ভোট চাবো, কিভাবে কি করব, সালাম মিন্টুর জন্য করব। আজকে তার বিরুদ্ধে, তার বিকল্প, তার বিরুদ্ধে কোনো সমালোচনা করা যাবে না, কোনো নেতার বিরুদ্ধেও সমালোচনা করার দরকার নাই। আজকে ওই যে বাবলু ভাই বলল, আমরা কিছু সংখ্যক লোক যদি তাকে বলি, আমরা যদি নির্যাতিত যারা আছি, অনেকেই আছি, তার সাথে বসবো একদিন, টাঙ্গাইল বসেন, ঢাকা বসেন, গোপালপুর বসেন, বৈশা সকলেই যার যার মনের কথা যেন বলতে পারি সেই ব্যবস্থা বাবলু ভাই বলছে যে বেবি সাহেব আছে, আর অনেকেই আছে, তার সাথে একটা ডেট নিয়ে বসার ব্যবস্থা করেন, তার সাথে সবাই মন খোলা কথা বলে পরিষ্কার হয়ে তার জন্য ভবিষ্যৎ যেন কাজ করতে পারি, এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।